বিজনেস করার বা ব্যবসা করার নিউ ইউনিক টেকনিক দেখুন। এই যে দেখুন, মোটরসাইকেলের হেলমেট সিস্টেম দোকান। এই দোকানটা দেখে যে কেউ কিন্তু ইন্টারেস্টিং হয় এবং ওই দোকান থেকে খাবার বা যে কোনো কিছু নেওয়ার জন্য চলে আসে। অসাধারণ না এটা? প্রিয় বন্ধুগণ, এই যে দেখুন চমৎকার একটি টেকনিক। আপনারাও কিন্তু টায়ার দিয়ে এভাবে ইট এবং মাটি দিয়ে অসাধারণ দুই লেয়ারের চুলা বানাতে পারেন। টেকনিকটা শিখে রাখুন, অবশ্যই কাজে লাগবে। কিভাবে আপনারা দুই লেয়ারের চুলা বানাবেন দেখুন, অসাধারণ না এই চুলাটা? মানুষ চাইলেই কিন্তু সবকিছু সম্ভব। এই যে দেখুন কিভাবে বাঁশ থেকে সুতা তৈরি করতেছে। আপনারা কি কখনো দেখেছেন যে বাঁশ থেকেও এভাবে সুতা তৈরি করা হয়? এই যে দেখুন কিভাবে চমৎকার অসাধারণ পদ্ধতিতে সুতা তৈরি করা হচ্ছে বাঁশ থেকে। বাজারে বিক্রি করার জন্য মুরগির পায়ের নখগুলো দেখুন কিভাবে আলাদা করা হচ্ছে। অসাধারণ অদ্ভুত মেশিন দিয়ে এভাবে যে আলাদা করা হয় এটা আমি জানতাম না। দেখুন কি চমৎকার আজব পদ্ধতিতে কিন্তু প্রসেসিং করা হচ্ছে, তাই না বন্ধুগণ? গাড়ির নাট খোলার জন্য দেখুন চমৎকার কি অসাধারণ অদ্ভুত যন্ত্র রড দিয়ে তৈরি করে ফেললো। আপনারা কিন্তু এরকম যন্ত্র তৈরি করতে পারেন। দেখুন, জীবনে তো কত ধরনের নেল কাটার দেখেছেন, কিন্তু আমার বিশ্বাস আপনি এত বড় নেল কাটার কখনো দেখেন নাই। দেখুন বিশ্বের সবচেয়ে বড় নেল কাটার। বাঙালিদের টেকনিকের কাছে কিন্তু নাসার বিজ্ঞানীরাও হার মানবে। এই যে দেখুন অসাধারণ স্মার্ট একটা টেকনিক। আমি তো প্রথমে এটা দেখে ভেবেছিলাম ওয়ালেট, কিন্তু না, ওয়ালেটের মাঝে দেখুন কিভাবে বাটন মোবাইল সেট করেছে। বাহ, কি চমৎকার, অসাধারণ। কিন্তু এই আবিষ্কারককে অবশ্যই নোবেল পুরস্কার দেওয়া উচিত। আপনার কি মনে হয়? চায়নার প্রযুক্তি আবিষ্কারের ফলে মানুষকে আর এখন কষ্টই করতে হয় না। এই যে দেখুন নারকেলের ছোবড়াগুলো ছিলার জন্য অসাধারণ অদ্ভুত মেশিন বের হয়ে গেল। কিভাবে নারকেলের ছোবড়াগুলো ছিলা হচ্ছে। আমরা দড়ি দিয়ে ত্রিফাল টানানোর সময় ওই জায়গায় ছিঁড়ে থাকি বা গিরো দিয়ে থাকি। যদি আপনারা অসাধারণ স্মার্ট এই যে এই টেকনিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ওই ত্রিফালটা টানাতে পারেন, ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই। টেকনিকটা শিখে রাখুন। আমরা কিন্তু অনেকেই আছি ঘরে বসে কিন্তু আমরা নিজেরাই বাচ্চাদের জন্য জামা কাপড় তৈরি করে থাকি। আমরা অনেকে কাটিং জানি, আবার অনেকেই কিন্তু কাটতে পারি না। কিভাবে আপনারা সেই কাটিংগুলো করবেন ফ্রক বা জামা। এই যে দেখুন অসাধারণ স্মার্ট কাটিং। এই কাটিংটা শিখে রাখুন, অবশ্যই আপনাদের কোনো এক সময় কাজে লাগতে পারে। অসাধারণ না এটা? বাজারে চলে আসলো অসাধারণ অদ্ভুত স্টাইলের মোজা। এই যে দেখুন, এই মোজাটা পরলে আপনাকে মনে হবে যেন আপনি স্যান্ডেল পরে আছেন মোজার সাথে। অসাধারণ না? আমরা যে ফুটপাতে বা রাস্তাঘাটে যে দোকানপাটগুলো দেখে থাকি এগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায় না। আপনারা যদি এই যে এই সিস্টেমে দোকানপাট তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে পারবেন বা নিতে পারবেন। যে কোনো মুহূর্তে আবার বাস করে রেখেও দিতে পারেন। দেখুন কতটা চমৎকার স্মার্ট একটা দোকান। বর্তমানে অনেকে আছেন তারা কিন্তু নিজের জামা নিজেই সেলাই করে থাকেন বা বাচ্চাদের জন্য সেলাই করে দিয়ে থাকেন। আপনারা আপনাদের বাচ্চা বা আপনারা নিজেরা কিভাবে ইউনিক নতুন ডিজাইনের জামা কাপড় কিভাবে সেলাই করবেন বা কাটিং করবেন, এই যে দেখুন অসাধারণ স্মার্ট এই টেকনিকটা শিখে রাখুন, অবশ্যই কাজে আসবে।
Oh, no, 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 no. <laughs>